ডেমরার ঐতিহ্যবাহী সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কাফ কার্নিভাল ও স্কাউট ডে দু অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে প্রতিষ্ঠানের স্কুল মাঠে বর্ণিল সাজে উৎসব মুখর পরিবেশে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল ও স্কাউট গ্রুপের সভাপতি জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যারের পূর্বদিক নির্দেশনায় কাফ কার্নিভাল ও স্কাউট ডে সম্পন্ন হয়। এদিন পাঠানো এক বিবৃতিতে প্রতিষ্ঠান প্রধান বলেন, দেশের যে কোনো প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগে বাংলাদেশ স্কাউট সবার আগে সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে। আগামীতেও এ ধারা অব্যাহত রবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এদিন প্রতিষ্ঠানের স্কাউট শাখার শিক্ষার্থীদের অংশগ্রহণে বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয়। এ সময় প্রাথমিক ও দিবা শাখার স্কাউট সদস্যরা তাদের সাংস্কৃতিক পর্বে অংশ নেয়। পরে শিক্ষার্থীরা সাংস্কৃতিক মঞ্চে নাচে গানে আনন্দে মেতে ওঠে।
তোমার ফোন থেকে দাও, তোমার ফোন থেকে দাও।
হে হো দুলালি রে, হে হো পিয়ালি রে, হে হো দুলালি রে। ফুল ফুটেছে পাখালি মনে আলতা নতুন বিয়ের ফুল।
Audio Jungle.